তার কাছে ধরা পড়ে কান্নায় ভেঙে পড়লো বিন্দা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙা হসপিটাল থেকে বেরিয়ে যাবে। তখন ডক্টর বলছে, এ কি করছেন আপনি? আর তখন রাঙা বলছে, আমি বাড়িতে চলে যাব, এখান থেকে একটা গাড়িতে উঠবো, এরপর বাড়ির সামনে গিয়ে নামবো, আমাকে ছেড়ে দিন। তখন বলছে, না এভাবে হয় না, আপনি তো এখনো সুস্থ হননি, তাহলে আপনাকে কিভাবে ছেড়ে দেই, আপনি যেতে পারবেন না। তখন বলে, আমি বলছি তো আমার কিচ্ছু হবে না, আমি যেতে পারবো, থেকে আমি গাড়িতে উঠবো, সোজা বাড়িতে চলে যাব, তাই বলছি আমাকে ছেড়ে দিন। এরপর বলে, আপনার হাজবেন্ডকে আমি কল করি, এরপর আমি ডিসিশন জানাচ্ছি। তখন বলে, না ওকে ফোন করবেন না, এমনিতেই ও টেনশনে রয়েছে আমাকে নিয়ে, এর মধ্যে আরো টেনশন করবে। এদিকে ডক্টর তারপরও ও রাঙার কোনো কথা না শুনেই একলবাবুকে বারবার করে ফোন করতে থাকে। একলবাবু ফোনটা রিসিভ করছে না। তখন ডক্টর বলছে, কি যে হলো, রিসিভই তো করছে না। তখনই দেখতে পায় যে ডক্টর ফোন করেছে। একলবাবু তখন ফোনটা আবার ব্যাক করে, কিন্তু ডক্টর ফোনটা রিসিভ করছে না। এদিকে তখন নার্স বলছে, কি করছেন আপনি, তো চলে যাচ্ছেন, আপনি কোথায় যাবেন, আপনার এই শরীর নিয়ে আপনি এখান থেকে যেতে পারবেন না, এভাবে যাওয়া যায় না, কেন বুঝতে পারছেন না? তখন দেখা যায় ডক্টর বলে যে হ্যাঁ, আপনার হাজবেন্ড আসলে তবেই আপনি যাবেন, তাই বলছি আপনি যাবেন না, এখন কোথাও যাবেন না। এরপর বলে, না আমাকে যেতেই হবে, তোরা আমাকে ছেড়ে দে, আমাকে যেতেই হবে, আমার এখন যাওয়াটা জরুরি। এই বলে জোরাজুরি করে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে দেখা যায় এক বাবু বারবার করে ফোন করতে থাকে ডক্টরকে, কিন্তু ফোনটা করতে পারছে না, ফোনটা লাগছে না। দেখা যায় পাঞ্চালি বাচ্চাদেরকে খাবার দিয়েছে, আর তখন দেখা যাবে পাঞ্চালি বলতে থাকে, কিছুই বুঝতে পারছি না, কেউ তো আসছে না, বাচ্চাদেরকে খাবার দিয়েছি, বাচ্চাদেরকে তো আমাকে স্কুলে দিয়ে আসতে হবে। আর এদিকে দেখা যায় যে কাজের মেয়ে, মানে সেই মেয়েটাকেও তো দেখতে পাচ্ছি না, মেয়েটা কোথায় গেল? এরপরে সেখানে একলবাবুর বাবাও আসে আর বলে, এক কাপ চা কি হবে, এখনো এত বেলা হয়ে গেল, এক কাপ চা তো পেলাম না। আর তখনই বলে যে আচ্ছা আক্কু কোথায়? এরপরে এদিকে প্রমিতা বলে, হ্যাঁ গো শুনছো? তখন বলে, আচ্ছা কাজের মেয়েটাকে তো দেখতে পাচ্ছি না। এরপর বলে, রাখো তো, আগে আমাকে এক্ষুনি হসপিটালে যেতে হবে, রাঙার কাছে যেতে হবে, রাঙাকে গিয়ে আনতে হবে, আমি এভাবে মেয়েটাকে সেখানে ফেলে রাখতে পারবো না। পাঞ্চালি তখন বলে, আর বাবা তুমি তোমরা একটু থামো না, এদিকে তো কাজের মেয়েটাকেও দেখতে পাচ্ছি না, বাড়িতে কি হচ্ছে এসব? আর এদিকে দেখা যায় Rangamati আসতে থাকে রাস্তা দিয়ে, বারবার করে একলবাবুর কথাগুলোই ভাবতে থাকে, বিয়ের কথাগুলো সমস্তটা ভেবে সেখানেই হঠাৎ করে পড়ে যায়। তখন কিছু লোকজন বলতে থাকে, কি হলো দিদিমণি, আপনার তো শরীরটা ভালো নয়, মনে হচ্ছে হসপিটাল থেকে এসেছেন, আপনি কোথায় যাচ্ছেন, যেতে পারবেন তো? তখন বলে, হ্যাঁ আমি পারবো রে, চিন্তা করিস না তোরা। আর তখন এ বলে রাঙা সেখান থেকে বেরিয়ে যায়। এরপর বেরিয়ে যায় হাঁটতে হাঁটতে তখন বাড়ির সামনে দিয়ে আসে। এদিকে তখন একলবাবুর বাবা বলছে যে এক কাপ চা পর্যন্ত এখনো পেলাম না। এরপর এদিকে প্রমিতা বলছে মেয়েটাকে আনতে যেতে হবে। তখনই সেখানে একলবাবু আসে। একলবাবু তখন বলতে থাকে যে আমাকে এক্ষুনি হসপিটালে যেতে হবে। প্রমিতা বলছে, কেন রে, কি হয়েছে? এরপর বলে, কেন কি হয়েছে? আরে ডাক্তার আমাকে ফোন করেছিল, তো কেন ফোন করলো? পরে তো ফোন করছি লাগছে না। এরপর দেখা যায় একলবাবুর বাবা বলে, হয়তো বা হসপিটালের বিল দিতে হবে, এই কারণেও তো হতে পারে, তুই এত টেনশন করিস না তো। আর তখন বলে, আরে বাবা এখন তো ফোনটা ধরছে না, কিসের জন্য সেটাই তো বুঝতে পারছি না, কোনো সমস্যা হয়নি তো রাঙার? এই বলে চিন্তায় পড়ে যায়। এদিকে তখন সার্থকীয় অনেক কথা বলছে, আর তখন একলবাবুর বাবা বলছে, তোমার বউ সে কোথায়? সে নিশ্চয়ই এখনো ঘুমোচ্ছে, সে তো এক কাপ চা বানাতে পারে সবার জন্য। এরপর বলে, কেন তোমাদের কাজের মেয়ে? আর তারপর বলছে যে তোমার বউ তো বানাতে পারে, শুধু শুধু সবার প্রতি এত আহ সৃষ্টি করার তো কোনো প্রয়োজন নেই। আরো অনেক কথাই বলতে থাকে। ময়না দাঁড়িয়ে সবটাই শুনছে। ময়না তখন অবাক হয়ে নবারণের দিকে তাকিয়ে থাকে, আর তখন সার্থকী আর কিছু বলে না, চুপ করে থাকে। এদিকে একলবাবু বারবার করে ফোন করেই যাচ্ছে। প্রমিতা বলছে, কিরে ফোন করে যাচ্ছিস, ফোন তো ধরছে না, আমিও তোর সাথে যাবো। তখন বলে, হ্যাঁ আমাকে এক্ষুনি যেতে হবে। এরপরই দেখা যায় হঠাৎ করে ডক্টর আবার ফোনটা রিসিভ করে। তখন ডক্টরকে বলছে যে কিছু হয়েছে কি? এরপর বলে, হ্যাঁ হয়েছে তো, আপনার স্ত্রী হসপিটাল থেকে বেরিয়ে গেছে। তখন বলে, বেরিয়ে গেছে মানে আপনারা কি করছেন, এটা কি বলছেন আপনারা, আপনাদের কি কোনো দায়িত্ববোধ নেই? আর তখন বলছে, আরে বাবা আমরা তো আটকানোর অনেক চেষ্টা করেছি, উনি তো আমাদের কোনো কথাই শোনেননি, এর জন্যই তো আপনাকে কল করেছিলাম, উনি বেরিয়ে গেছে। তখন বলে, কি বলছেন কি? এই বলে চিন্তায় পড়ে যায় আর বলে যে কোথায় গেছে? তখন বলে, তা তো আমরা জানি না। এই বলে ফোনটা রেখে দেয়। আর তখন সবাই অস্থির হয়ে যায়। একলবাবুর বাবা মা সবাই জিজ্ঞেস করতে থাকে। আর তখন এদিকে একলবাবুর কথা শুনে সার্থকই অবাক হয়ে তাকায় আর বলে, এই মেয়েটা যে কত টেনশনে ফেলবে, এই মেয়েটার কোনো টেনশনের কোনো শেষ নেই, এর জন্যই আমি ওকে পছন্দ করি না। আরো অনেক কথাই বলছে। এদিকে তখন পাঞ্চালি বলছে, বড়দা ভাই যে কেন এখন আসছে না, যে আর এদিকে কাজের মেয়েটাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর তখনই দেখা যায় সব্যর রুমের কাছে যায় আর বলে, দাদা ভাই, দাদা ভাই। তখন দরজাটা খুললেই দেখতে পায় যে সেখানে বসে কাঁদতে থাকে সেই কাজের মেয়েটি, আসলে বিন্দা। বিন্দা তখন কাঁদছে আর বলে, দাদা বাবু গো, আমার কত বড় সর্বনাশ করে দিলে গো তুমি, এখন আমি কোথায় যাব, কি করব, এই বলে কাঁদছে। আর তখন পাঞ্চালি সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে আর অবাক হয়ে যায়। আর তখন পাঞ্চালি সেই মেয়েটির কাছে যায়, গিয়ে তখন বলে, কি হয়েছে তোমার, কি হয়েছে? তখন পাঞ্চালির পা ধরে ক্ষমা চাইতে থাকে আর বলতে থাকে যে আমাকে আমাকে কি কিছু করুন গো, আমি এখন কি করব, দাদাবাবু যে আমার সর্বনাশ করে দিয়েছে। এরপর বলে কি হয়েছে? তখন বলে, আসলে দাদাবাবু যখন সকালে হসপিটাল থেকে বাড়িতে ফিরে এসেছে না, তখন আমি ভাবলাম একটু শরবত দিয়ে ক্লান্ত হয়ে আছে, তার জন্য শরবত নিয়ে এসেছি। আর তখনই দাদাবাবু সেই সুযোগে আমাকে শেষ করে দিয়েছে, আমার সমস্ত কিছু শেষ করে দিয়েছে, এখন আমি কি করব বলুন, আমি আমি এখন কাকে মুখ দেখাবো? তখন পাঞ্চালি কথা শুনে অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে রাঙা তার বাড়ির সামনে চলে আসার বাড়ির দিকে তাকিয়ে দেখতে পারে যে সঠিক বাড়িতে এসেছে কিনা। তখনই একজন মহিলা বলছে, কিরে Rangamati, তোমার কি হয়েছে হাতে? হাতে তোমার কি হয়েছে? আর তখনই দেখা যাবে সেখানে আরেকজন এসে বলতে থাকে, শুনলাম তোমার হাতে নাকি কারা ছুরি দিয়ে মেরেছে, তুমি এখন ঠিক আছো তো? তখন বলে, তোরা চিন্তা করিস না, আমি ঠিক আছি রে, ঠিক আছি। এরপর বলে, কোথা থেকে আসলে এভাবে? এরপর কিছু না বলেই বাড়ির ভিতরে চলে যায় Rangamati. আর এদিকে দেখা যাবে অভিনয় করে করে কাঁদতে থাকে আর বলে, এখন আমি কি করব, আমার সর্বনাশ হয়ে গেল। পাঞ্চালি সান্ত্বনা করার চেষ্টা করে। পাঞ্চালি বলে, তুমি কেঁদো না, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু কি হয়েছে সেটাই তো বুঝতে পারছি না। তখন পাঞ্চালিকে বানিয়ে বানিয়ে অনেক মিথ্যে কথা বলে। আর তখনই সেখানে দেখতে পায় যে ঘুমিয়ে আছে সভ্য। আর সভ্য তখন বলতে থাকে, কি হয়েছে, এত চিৎকার চেঁচামেচি কেন? আর এদিকে পাঞ্চালি তখন সভ্য আবারও ঘুমের ঘরে এই কথা বলছে দেখতে পায়। পাঞ্চালি তখন বলছে, দাদা ভাই, দাদা ভাই উঠ, তুই কি করেছিস, কি হয়েছে বলতো? আর তখনই উঠে দেখতে পায় যে সে মেয়েটি কাঁদছে আর বলে, কি ব্যাপার, তুমি এভাবে কাঁদছো কেন, কি হয়েছে? আর তখন বলে, ও দাদা বাবু গো, তুমি তো আমার সমস্ত কিছু শেষ করে দিয়েছো, আমার সর্বনাশ করে দিয়েছো, এখন কি হবে, তুমি আমায় একা পেয়ে তো অনেক কথাই বলে। তখন সভ্য নিজেই অবাক হয়ে যায়। সভ্য বলছে, কি বলছো তুমি এসব, আমি তো কিছু বুঝতে পারছি না। এরপর বলে, কি বলছো দাদাবাবু, এখন তুমি কিছুই বুঝতে পারছো না? আমার তো তুমি সবকিছু শেষ করে দিয়েছো, সর্বনাশ করেছো। পাঞ্চালি এদিকে লজ্জায় দাঁড়িয়ে থাকে, কিছু বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। আর তখন কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। তখন দেখা যাবে বলতে থাকে, আমি এক্ষুনি নিচে যাব, সবাইকে জানাবো। এ কথা বলে নিচে চলে যায়। পাঞ্চালি আটকাতে চাইলেও পারে না। আর তখনই সবাই সেখানে দাঁড়িয়ে থাকে, রাঙাকে নিয়ে চিন্তায় থাকে। আর তখনই সেখানে গিয়ে কাঁদতে থাকে। সবাই তখন অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে, আরে বাবা কি হয়েছে সেটা তো বলবে। দেখে প্রমিতা সহ্য করতে পারে না আর বলে, কি হয়েছে, তুমি কাঁদছো কেন, কি হয়েছে, এমনিতে আমরা টেনশনে রয়েছি। তখন ঘুরিয়ে পিছিয়ে কথা বলছে। একলবাবু কিছু বুঝতে না পেরে হা করে দাঁড়িয়ে থাকে। সার্থকী তখন বলছে, এই জন্যই বলেছিলাম বাইরের কাউকে তুমি তোমরা এলাও করো না, তোমরা তো কথা শুনবে না, যাকে তাকে এলাও করে বাড়ির ভিতরে নিয়ে আসবে। এরপর দেখা যায় বলতে থাকে কি হয়েছে সেটা তো বলবে। আর এদিকে তখন ময়নাও বলছে, হ্যাঁ কি হয়েছে, এভাবে কিছু বলা শোনা যায় নাকি, কি হয়েছে সোজাসুজি বলো তো বাপু। আর তখনই দেখা যায় কাঁদতে থাকে আর বলে, আমার সর্বনাশ হয়ে গিয়েছে গো বাপু, সর্বনাশ হয়েছে। পাঞ্চালি তখন বলে, আচ্ছা তুমি দাঁড়াও না, তুমি শান্ত হও, একটু চুপ করো। অঙ্কুর সেখানে আসে। অঙ্কুর এসে বলে, কি হয়েছে ওনার, উনি কাঁদছে কেন? এই যে আপনি কাঁদছেন কেন, কি হয়েছে আপনার? তখন কিছুই বলে না। এরপরে হঠাৎ করে বলে ওঠে, আমার যে সর্বনাশ করে দিয়েছে দাদাবাবু। আর তখন সমস্তটা খুলে বললে সবাই সবটা শুনে তো অবাক হয়ে যায়। আর এদিকে কষ্টের যেন কোনো সীমাই নেই, দুঃখের সীমাই নেই, শেষ হচ্ছে না। না অবাক হয়ে যায়। অন্যদিকে ভিতরে ঢুকে এই অভিনয় দেখে অবাক হয়ে যায় রাঙা। রাঙাকেও সবাই দেখে অবাক হয়ে যায়। আর তখন বলছে, ও সব মিথ্যে বলছে, মিথ্যে, এটা হচ্ছে বড় বৌদি, তোমরা কেউ বুঝতে পারছো না? তখনই মুখোশ খুলে দেয় সবাই।